সেদিন আমরা যে ডাক দিয়েছিলাম আর জিকর দিচ্ছে ডাক অভয়া বিচার পাক বিচারের দাবিকে সামনে রেখে এবং একগুচ্ছ কর্মসূচিকে দফাকে সামনে রেখে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম সেই আন্দোলনের জায়গা থেকেই বৃহত্তর এবং ব্যাপকতার জায়গা থেকেই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর তৈরি হয় এবং সারা ভারত থেকে সারা দেশের প্রতিটি কোনায় আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছি সেই জায়গা থেকে সহযোদ্ধা যেমন বললেন যা জয়নগরেও আমাদের প্রতিনিধি দল গিয়েছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে আমরা যেটা বলেছি যা বলতে চাইছি সেটা এটাই অভয়ার ন্যায় বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররা যেরকম আন্দোলন করছে ঠিক সেইভাবেই দ্বিতীয় অভয়া যাতে না হয় তার আটকানোর জন্য আমরা যেমন যে দশ দফা কর্মসূচি দশ দফা দাবি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে আমরা রেখেছি এবং পাশাপাশি এটাও বলছি যাতে পশ্চিমবাংলার বুকে যে কোনো অভয়ার বিচারের দাবিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে আমরা তাদের জন্য দাবি দুর্ব তাদের ন্যায় বিচারের সাথে আমরা সব সময় পাশে থাকি আজ অনশনের দ্বিতীয় দিন আপনারা জানেন সংবাদ মাধ্যমের প্রতিনিধি থেকে সাধারণ মানুষরা জানেন আমাদের এই আন্দোলন থেকে উঠে আসা একটা অন্যতম দাবি ছিল কলেজে কলেজে ভয়ের পরি পরিবেশ এবং হেড কালচার এই আন্দোলন থেকেই মনে হয় এই শব্দবন্ধ তৈরি হয়েছিল সেই জায়গা থেকে আমরা আরজিকো রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন উনষাট জনের প্রথমে একান্ন জন পরে আবার অ্যাড হয়ে উনষাট জনের টোটাল তালিকা আমরা ইনকোয়ারি কমিটির কাছে রেখেছিলাম সেই তালিকার শাস্তির জন্য কালকে কলেজ কাউন্সিল মিটিং ডাকা হয় এবং সেই মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয় আপনারা সেই মিটিংয়ের বিস্তারিত মিনিটস এবং যা শাস্তি তা আপনারা জানেন আপনারা জানেন যে শুরুর যে দশজন আছে সেই দশজনকে কলেজের পক্ষ থেকে এক্সপিল করা হয় এবং যে দশজনের তালিকা সেই তালিকা যদি আপনারা দেখেন সেই তালিকায় একজনকে অবিলম্বে সিবিআই গ্রেপ্তার করেছে। আপনারা যদি সেই তালিকাকে আরও খুটিয়ে দেখেন তারা সিবিআই তদন্তের এই ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে সিবিআইয়ের তদন্তের বিচারাধীন বিভিন্ন সময় সিবিআই বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন রকম বিচারের রেখেছে তাহলে এই যে নজর দশজনের যে তালিকা উঠে এসেছে সেই তালিকা ন তারিখের ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত বলে আমরা মনে করি সেই জায়গা থেকে আমরা মনে করেছিলাম এবং আমরা এখনও মনে করি যে এই যে ঘটনা ঘটেছে এবং এই যে ন তারিখের ঘটনা তৈরি হয়েছে সেই ঘটনার জায়গা থেকে কাল আগের দিনের কলেজ কাউন্সিলিং মিটিংয়ের দিক থেকে আমাদের স্টুডেন্ট ওয়েস্টবেঙ্গল জুনিয়ার টটল ফ্রন্টের পক্ষ থেকে আমরা সেখানে থেকেছিলাম এবং আমরা শাস্তির দাবি যা রেখেছিলাম সেই দাবি আমরা নিয়ে আসতে পেরেছি আজ দ্বিতীয় দিন এসে আরজিগড় মেডিকেল কলেজের পক্ষ থেকে আমি ডাক্তার অনিকেত মাহাতো বেঙ্গল জুনিয়র ডক্টর স্যার যে দশ দফা দাবি আছে সেই দাবিকে সামনে রেখে আজ থেকে আমারও নমশনের কর্মসূচি আমি পালন করব